আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's family vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এই ভিডিওটা করা ছিল আমার চতুর্থ রমজানে, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখলাম যে রমজান প্রায় শেষের দিকে, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর সেদিন অবশ্য আমাদের বাসায় একজন মেহমান এসেছিল, তো মেহমান উপলক্ষে কী কী আয়োজন করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মেহমান বললে আসলে ভুল হবে, আমার ছোট ভাই এবং আমার হাজব্যান্ডের খুবই পরিচিত একজন ভাই, আর সেই সাথে উনি হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার, তো সেই জন্য আমাদের সাথে ওনার সম্পর্কটা খুবই ঘনিষ্ঠ। তো ভাই আসার আগেই বলে দিয়েছিল ভারী তেমন কোনো কিছুরই যেন আয়োজন না করি, যেহেতু আমি বাসায় একা একাই সব কিছু করি সেজন্য। আর দেখা যায় ভারী কোনো কিছুর আয়োজন করলে নামাজ পড়তে অনেক সমস্যা হয় ইফতারিতে ভারী কোনো কিছু খেলে, তো সেই জন্য হচ্ছে ভারী কোনো কিছুরই আয়োজন করিনি। সাধারণত আমরা ভাজা পোড়া যেই ধরনের ইফতারিগুলো করে থাকি সেগুলোই করেছিলাম। তো ফ্রিজ থেকে সর্বপ্রথম হচ্ছে আমি ডাল বাটা আর হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা বের করে রাখলাম যেন নর্মাল হয়ে যায়। আর আমি খুব অল্প সময়ের মধ্যে এই আয়োজনগুলো শুরু করেছিলাম। আর ভিডিওটা করার আসলে তেমন কোনো আইডিয়াও ছিল না যে ভিডিওটা করব কি না, কারণ সেই সময়ে যেহেতু ইফতারির সময়টা খুবই তাড়াতাড়ি হয়, ভিডিও করে এই কাজগুলো করা অনেক বেশি কষ্টসাধ্য। পরে ভাবলাম যে না, একটু ভিডিও করি আর আপুদের সাথেও শেয়ার করি, আপুরা একটু হলেও আইডিয়া পাবে। খুব অল্প সময়ের মধ্যে আমি এই আয়োজনগুলো করেছিলাম। তো ডিম আলুর চপটা শেষ হয়ে গিয়েছে, ওটাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটা গোটা অবস্থায় দিয়েছিলাম, পরে ভাবলাম সময় লাগবে সেজন্য কেটে কেটে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে এদিকে একটু ফলগুলো ধুয়ে রাখলাম, যেহেতু আমি একা একাই সব কিছু করছিলাম। আর সোহানা ওই সময় কোচিংয়ে ছিল, ও থাকলে অবশ্য আমার এই কাজগুলো করতে হতো না। ওইদিকে হচ্ছে আলুটা সিদ্ধ দিয়ে আসে, আমি এদিকে একটু শরবতটা গুলিয়ে রেখে দিচ্ছি।
তো এখানে হচ্ছে রাসনাটা গুলিয়ে রেখে দিব, তাহলে হচ্ছে আর ইফতারির সময় পারাপারি শুরু হবে না। তারপরও দেখা গিয়েছে একদম খুব সময় কম ছিল, সেই সময় সব আয়োজন শেষ করতে পেরেছি। আমি এদিকে শরবতটা গোলাচ্ছি আর সোয়াদ হচ্ছে আমার আশপাশ ঘোরাঘুরি করছে। ও এই সময় বাসায় একদম একা থাকে, কারণ ওর বোনও থাকে না, ওর বাবাও থাকে না, সেই জন্য। আর সোয়ানা তো এই সময় কোচিংয়ে থাকে, তো আপনাদের ভাইয়া আবার ওকে আনতে যায়। তো ও হচ্ছে কোন কাজ করবে কি করবে আর বুঝে উঠতে পারে না, সেই জন্য আমার পিছু পিছু ঘুরে। আর আমি হচ্ছে এত বেশি তাড়াহুড়ো করছিলাম যে আমি যেন সঠিক সময়ের মধ্যে সব কাজ করতে পারি, সেই জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু একদম সময় মতোই করতে পেরেছি। আর প্রথম কয়েকটা রমজানে একটু টাইম মেনটেন করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরও সব কিছু সঠিক সময়ে করতে পেরেছি। তো শরবতটা হচ্ছে গুলিয়ে রেখে পাশে এদিকে হচ্ছে খেজুরগুলোকেও রেডি করে রেখে দিচ্ছি, আর বাকি কাজগুলো হচ্ছে সোয়ানা আসার পরে করবে, সেজন্য আর এদিকে আমার কোনো কাজ করার দরকার নেই, যেতটুকু দরকার। তারপরে চলে গিয়েছি রান্নাঘরে, এখন হচ্ছে ভাজাভাজির কাজগুলো করব। তখন হচ্ছে হাতে মাত্র আর 15 মিনিটের মতো সময় ছিল। ইতিমধ্যে কিন্তু টেবিলে মোটামুটি হচ্ছে সব কিছু নিয়ে যাওয়া শুরু হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি বেসনের গোলাটা রেডি করে নিচ্ছি, যেহেতু বেগুনি, আলুর চপ এগুলো ভাজতে হবে। সেই সাথে পাশে হচ্ছে আমার ডাল বাটাটাও রেডি করে নিয়েছি, ওটাও এখন মেখে তারপরে হচ্ছে ভাজাভাজির কাজগুলো শুরু করব। ইফতারের কিছুক্ষণ আগে যদি ভাজাভাজির কাজগুলো শুরু করা যায় তো দেখা যায় যে খাবারগুলো গরম গরম থাকে আর খেতেও ভালো লাগে। সেজন্য আমি কিছুক্ষণ আগেই যত ভাজাভাজির কাজ আছে সেগুলো করে থাকি। আগে করে রাখলে সবগুলো ঠান্ডা হয়ে যায় আর খেতে খুব একটা বেশি ভালো লাগে না। বেসনের এই ব্যাটারটা আমি সবসময় হাত দিয়েই ফেটিয়ে থাকি। হাত দিয়ে ফেটালে বেগুনি বলেন বা আলুর চপ বা যেটাই তৈরি করেন না কেন খুব সুন্দর একদম ফুলকো হয়ে থাকে আর অনেকক্ষণ সময় ধরে মুচমুচে থাকে। তো আমি এর মধ্যে সব ধরনের ময় মশলা দিয়েছি, সেই সাথে একটা মিক্সড মশলা দিয়েছি আর একটু সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। এখন হচ্ছে ডালের বড়াটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। সেই দিন অবশ্য ধনিয়া পাতা ছিল না, সেই সাথে ফ্রোজেন ধনিয়া পাতাও শেষ হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিলে বড়াটা খেতে আরও বেশি ভালো লাগতো, তবে সেদিন তাড়াহুড়োর কারণে আমি এখানে আলু দিতে ভুলে গিয়েছি। আমি ছোট্ট একটা আলু একদম এমন কুচি কুচি করে দিই, তাতে কিন্তু বড়াটা খেতে আরও বেশি মজার হয়, অনেক বেশি ক্রিস্পি হয়। তো নেক্সট একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমি কিভাবে আলু দিয়ে ডালের বড়া তৈরি করে থাকি। এখন হচ্ছে আমি চপটা রেডি করে নিচ্ছি, ডিম চপটা। তো আমি সাধারণত আলু ম্যাশ করে থাকি বাটনায়, আর বাটনায় বেটেই হচ্ছে আলুর চপটা তৈরি করে নিচ্ছি। তো হাতের কাছে যা যা ছিল তাই দিয়েই চটজলদি তৈরি করে নিচ্ছিলাম, কারণ হাতে একদমই সময় ছিল না। আমি যে কিভাবে কাজগুলো করেছি আমি নিজেও জানি না। খুব মানে তাড়াহুড়োর মধ্যে করছিলাম, সেই সাথে এদিকে ক্যামেরা, আবার বাসায় হচ্ছে ভাইয়ারা চলে আসবে, সেই সাথে মানে তাড়াহুড়ো আমার মাথা মোটামুটি একদম পাগল পাগল হয়ে গিয়েছিল। যাই হোক, বেশি একটা ঝাল দিইনি, তো একটু দেখলাম যে আলুর ম্যাশটা বেশি হয়ে গিয়েছে, সেই জন্য অর্ধেক করে রেখে দিলাম। রাতে হচ্ছে অবশ্য আমরা ওটা ভর্তা করে খেয়েছি, পরবর্তীতে আর একটু ভালো করে ম্যাশ করে, যেহেতু হাতে সময় ছিল না সেই জন্য এক সাইড করে রেখে দিয়েছি। এখন হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছি, কারণ সেদ্ধ করেছিলাম দুইটা ডিম, কিন্তু অতগুলো করার আসলে আর সময় ছিল না। আর একদম বড় বড় করে করেছিলাম দেখে একবারে চারটা তৈরি করে নিয়েছিলাম। চারটাই হচ্ছে মাঝখানে ভেঙে ভেঙে খাওয়া হয়েছিল, কারণ এত বড় বড় আর কেউ খেতে পারছিল না। আর এই তো সবগুলো আলুর চপ আমি এভাবে করেই তৈরি করে নিয়েছিলাম। আর যেহেতু বাটনার মধ্যে আলুটা ম্যাশ করেছিলাম, তাই আলুটা বেশ আঠালো হয়ে গিয়েছিল। আর হল্যান্ডের আলু সেদিন বাসায় ছিল না, দেশি আলু দিয়ে হচ্ছে আমি চপটা তৈরি করেছিলাম। দেশি আলু সাধারণত একটু ম্যাশ করলে একটু আঠালো হয়ে যায়, সেজন্য হাতে বারবার লেগে যাচ্ছিল আর হাত ধোয়া লাগছিল। তো বড় বড় সাইজের চারটা করেছিলাম, আর একটা ডিম ফেটিয়ে তারপর হচ্ছে বেড ক্রামসের মধ্যে আমি ডুবিয়েছিলাম। বেসনের গোলার মধ্যে আর ডুবাইনি, আমি হচ্ছে বেড ক্রামসের মধ্যে গড়িয়ে তারপরে হচ্ছে আলুর চপগুলো ভেজেছিলাম। এদিকে হচ্ছে তেল গরম করে আমি প্রথমে হচ্ছে বড়াটা ভেজে নিচ্ছি, কারণ বড়া যেহেতু একটু লো আছে আবার হাই আছে এভাবে করে ভাজতে হয়, সেই জন্য আমি হচ্ছে বড়াটাকেই সবার আগে ভাজি, কারণ এটা ভাজতে বেশ সময় লাগে। বাকিগুলো জিনিস ভাজতে অতটা সময় লাগে না, কিন্তু এটা যেহেতু একটু বেশি করে তৈরি করা লাগে সেজন্য সর্বপ্রথম আমি এটাই হচ্ছে ভেজে নিই। রমজান মাসে ইফতারির এই ভাজাভাজির কাজগুলো করতে যে কি আনন্দ লাগে, অন্য সময় কিন্তু এতটা আনন্দ লাগে না, সেই সাথে খেতেও কিন্তু এত বেশি ভালো লাগে না। অন্য সময়ও কিন্তু আমরা এই খাবারগুলো তৈরি করি, কিন্তু রমজান মাসের মতো স্বাদ কিন্তু অন্য সময় পাওয়া যায় না। তো এই সময় একটা অন্যরকম স্বাদ থাকে, সেই সাথে বাতাসে খুব সুন্দর একটা রমজানের গন্ধ থাকে, যেটা আসলে অন্য কোনো সময় পাওয়া যায় না। আমার কাছে ভীষণ ভালো লাগে, চারিদিকের পরিবেশটা একদম অন্যরকম হয়ে থাকে। যাই হোক, এই তো আলুর চপগুলো হচ্ছে আমি রেডি করে নিয়েছি, সেগুলো এখন ভেজে নিচ্ছি। সেই সাথে আমি কিন্তু বেগুনিও ভেজে নিয়েছি। দেখতেই পেয়েছেন বেগুনিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এগুলোকে একদম লো আঁচে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কত সুন্দর হয়েছে। অনেক বড় বড় হয়েছিল দেখে আমি চারটাই ভেজে নিয়েছি, কারণ চারটাই মাঝখানে কেটে তারপরে হচ্ছে খেয়েছি। আর অনেক কিছু থাকার কারণে বেশি বেশি করে তৈরি করলে দেখা যায় যে ইফতারি অনেক নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি বেশি বেশি করে আর তৈরি করি না। এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় চিকেনটাকে খুব সুন্দরভাবে একদম কোট করে নিয়েছি, একদম দোকানের মতো চিকেন ফ্রাই হয়েছিল। তবে তেলের পরিমাণটা একটু কমে গিয়েছিল, আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না, মাত্র 10 মিনিটের মতো সময় ছিল। অলরেডি সবাই টেবিলে বসে গিয়েছে, আমি শুধু এগুলো ভেজেই চলে গিয়েছিলাম, যেহেতু আগে থেকেই উজু করে তারপর হচ্ছে ভাজাভাজির কাজগুলো করতে আসি। আমি এদিকে ভাজাভাজির কাজ শেষ করে সব কিছু রেডি করে দিচ্ছিলাম। আর সোহানা কোচিং থেকে এসে নামাজ পড়ে একদম রেডি হয়ে সব টেবিলে সব কিছু এনে একদম গুছিয়ে নিয়েছে। আর এই ভিডিওগুলো কিন্তু ওই করে দিয়েছে আমাকে, কারণ আমি রান্নাঘরে তখন বাদবাকি কাজগুলো গুছাচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে যতটুকু আয়োজন করেছি, এই আয়োজন দেখেই আসলে ভাইয়া অনেক বেশি খুশি হয়েছিল। আমাকে বারবার জিজ্ঞাসা করছিল এই সব কিছুই আমি বাসায় তৈরি করেছি কিনা। আরও অনেক কিছুই তৈরি করার ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে আমি অনেক কিছু তৈরি করতে পারিনি। যাই হোক, তো আমার আসলে নিজ হাতে মেহমানদারি করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। মেহমানকে নিজের হাতে তৈরি খাবার খাওয়াতেই বেশি ভালো লাগে। সাধারণত বাইরের খাবার আমি খুব কম নিয়ে আসি। তো ইফতারির সময় হয়ে যাচ্ছিল, আমরা বসে একটু দোয়া পড়ছিলাম। আর আমার আব্বা আম্মা অনেক বেশি অসুস্থ, বিশেষ করে আমার আম্মা অনেক অসুস্থ। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। তো আমরা এখানে বসে সবাই সবার বাবা মার জন্যই দোয়া করছিলাম, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করছিলাম। আর ইফতারির সময় হয়ে গিয়েছে, তো আমরা ইফতারি করে নিয়েছি। ইফতারির পরে যে জিনিসটা না হলেই আমাদের চলে না, তো ভাইয়া আর ছোট ভাই হচ্ছে চা খেয়ে চলে গিয়েছে। তো আমরা এখন একটু রিল্যাক্স হয়ে চা খাচ্ছি, আমি আর আপনাদের ভাইয়া। তো এখন এই চাটা আর ইফতারির পরে না খেলেই নয়, যেহেতু আমরা প্রচুর চা লাভার। রমজান মাসে আসলে ওইভাবে তো আর চা খাওয়া হয় না, কিন্তু ইফতারির পরে চা না খেলে আর হয় না। তো ইফতারি তো শেষ, চা খাওয়ার পর্ব শেষ। আর এখনকার পর্বটা হচ্ছে যে একজন মেহমান এসেছিল, তার জন্য দেখেন কি পরিমাণে থালা বাসন বের হয়েছে। আর আমরা ইফতারি করেছি ৫ জন, সেখানে থালা বাসন দেখে মনে হচ্ছে না জানি কতজন লোক খেয়েছে। আর এত বেশি থালা বাসন হয় যেটা ইফতারির পরে আসলে পরিষ্কার করতে খুবই খারাপ লাগে, অনেক বেশি কষ্টও হয়। যাই হোক, এই সময় আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে। দেখা যায় যে কোনো সময় ও করে, আবার কোনো সময় আমিও করি। এরই সাথে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।